নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখো, এই সাদা জবা গাছটায় আজকে দুই রকমের ফুল ফুটেছে, সাদা জবা হয়েছে আর গোলাপি জবা হয়েছে। তোমরা তো দেখেইছো এই যে গোলাপি জবা, এই দেখো। কিন্তু ওই গাছে কোনোদিন এখনও সাদা মানে সাদা জবা আর কি ফুটতে দেখিনি আমি। সাদার সাথে গোলাপি হয়েছিল ওই গাছটায়, মানে একই ফুলে, মানে পাপড়িগুলোতে আর কি একদিকে সাদা ছিল, একদিকে গোলাপি ছিল। আর এই গাছটায় আজকে হয়েছে গোলাপি জবা আর সাদা জবা, খুব ভালো লাগছিল। এরকম ধরনের গাছ আমাদের বাড়িতে চারটে আছে। আরও অনেক জবা ছিল আর কি, তো সেগুলো ছাগলে আর কি নষ্ট করে দিয়েছে, খেয়ে নিয়েছে। তো বাড়িতে না থাকার জন্য এই অবস্থা, তোমরা তো জানোই আমি তিন চার মাস বাপের বাড়িতে ছিলাম, তো সেহেতু সব গাছগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। আর গোলাপ গাছগুলোর কথা তো বলবোই না, তিন চারটে গোলাপ গাছ একেবারে শেষ। বাড়িতে না থাকার কালেই এই অবস্থা। তো যাই হোক, তারপরে আমি বসে পড়েছি এঁচোড় কাটতে। তো এই যে দেখো, মা বাবা আমার জন্য এই যে এঁচোড়টা এনেছিল, পটলও এনেছে। পটলের তরকারিটা কালকে করব ভেবেছি, তাই এঁচোড়টা আজকে করব। আর এই যে দেখো, আমি একে একে কেটে নিচ্ছি সুন্দর করে। এঁচোড়টা কাটতে বসার আগে আমি ছেলেকে খাইয়ে স্নান করিয়ে স্কুলে দিয়ে এসেছি। ও স্কুলে এবারে পড়াশোনা করছে, আর আমি বাড়িতে এসে <laughs> রান্নার জোগাড় করছি। সকালে এতটাই ব্যস্ত থাকি যে সকালের খাবার করে ছেলেকে স্কুলে দিয়ে আসা, এসবের মধ্যে আর কি ভিডিও করার সময়টা <laughs> পাই না। তাই সব কিছু তো আর ক্যামেরায় বন্দি করা সম্ভব নয়, তাই না? অতটা সময় দিতে পারবো না, অতটা সময় নিয়েও যে ভিডিও করব আবার সাথে সাথে সব কিছু করব, সেটা হয় না। তো যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি আর কি। আর এঁচোড়টা আমি চিংড়ি দিয়ে করব ভেবেছিলাম, কিন্তু চিংড়ি মাছ না পাওয়ার কারণে এমনি এমনি করতে হবে। এই যে আমি এবারে কেটে নিয়েছি, এবারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে সিদ্ধ করে নেব। আর বেশ কষা কষা করে করব, যাতে একটু টেস্টি টেস্টি হয়, কেননা বেশি ঝোল করলে ভালো লাগবে না। আর আমার আর ছেলের খাওয়ার কষা করে থুবো, যাতে স্বাদটা খুব ভালো হয়। এই যে দেখো, আমি কি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কালারটাও সুন্দর হয়েছে, খেতেও সুন্দরই হবে। তো তারপরে আমি খাওয়া দাওয়া সেরে রিলস বানালাম। এই যে দেখো আমার সাজ। তো তারপরে সন্ধ্যা লেগে গেল রিলস বানাতে বানাতে। এই যে আমি এবারে ছেলেকে ফুটিটা খেতে দেবো। এই যে দেখো পাগল ছেলে কি করছে, একা একাই ফু দিচ্ছে পাইপ দিয়ে আর একা একাই কানে নিয়ে শুনছে। <laughs>